দিয়ে সব উৎসাহিত করবে, কিছু প্রবেশ হবে না। নামটা পরে বলবো কে কি সেজেছে। এখন যাচ্ছে
আপনি কি সেজেছেন?
বৃদ্ধ বয়সে পড়তে পারছি।
ও, বয়স্ক শিক্ষা।
হ্যাঁ, বৃদ্ধ বয়স
আপনার বয়স কত?
আটচল্লিশ।
আটচল্লিশ বছর। কি কি শিখলেন? না এখন
এই অ আ হ্রস্ব ই দীর্ঘ।
তুমি কি সেজেছো? মা শীতলা। মা শীতলার বাহন কি? হ্যাঁ, বাহ।
গাধা।
তো হাতে কি আছে? ঝাঁটা আছে। ঝাঁটা দিয়ে কি হয় বলো তো? মা শীতলা কি করে?
মারে।
মারে। কেন মারে? বাহ, দুষ্টুমি করলে। ঠিক আছে, যা।
বোবা পঙ্গু পড়ুয়া, তো পুজো হবে, সেজেছে পুরোহিত।
তুমি কি সেজেছো?
ব্রাহ্মণ ঠাকুর।
ব্রাহ্মণ ঠাকুর। একটা মন্ত্র বলতে পারবে? বলো।
এই রাস্তাটাকে আমি জাম করতে বলছিলাম,
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপে নমস্তুতে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
এই রাস্তাটা
কতগুলো ভুল হলো বুঝতে পেরেছো? কোন দেবীর, কোন দেবতার মন্ত্র বলো?
ব্যাচ নম্বর ছয়, সিরিয়াল নম্বর ছয়।
কোন দেবীর মন্ত্র এটা?
কোন দেবতা না দেবী?
কোন কোন দেবীর মন্ত্র?
শীতলা।
শীতলা, দুর্গার মন্ত্র এটা। এটা শীতলা দিয়ে বলা হয়। আসলে সবই এক। ব্রাহ্মণ না, ব্রাহ্মণ সেজেছ, পুরোহিত আর কি। কটার সময় সকাল থেকে উঠে পুজো করতে হবে?
কটার সময়?
তোমরা দেখো, সেখানে দেখো, সেখানে দেখো।
ছটা। ব্রহ্ম সমাজ হচ্ছে চারটা থেকে উঠে পুজো করতে হয়। সাড়ে তিনটে থেকে শুরু ব্রহ্মকাল, হ্যাঁ, তখন থেকে উঠে পুজো করতে হয়।
আচ্ছা, যেহেতু ব্রাহ্মণ পুরোহিত মহাশয় সেজেছে তো এমনি পুজো কি হয়, ষোড়শ পুজো কি করে হয়, ওর কাছে জানতে হয়েছে।
এইগুলো জেনে কিন্তু আসতে হবে, ঠিক আছে? এগুলো যখন জানবে ব্রাহ্মণ কোথা থেকে এসে কি ব্যাপার, এইগুলো, ঠিক আছে?
এবার দেখছে ব্রাহ্মণ ঠাকুর জানে কিনা, রক্ষা করতে পারে।
যা
লাগানো হলে আমাদের অক্সিজেন দেয়, নানা রকম ফল ফুল ইত্যাদি দেয়।
সিরিয়াল সাত,
ফল ফুল দেয়। সবথেকে বড় বেশি কি দেয়
এদিক দিয়ে কি হবে না, এদিক দিয়ে কি হবে,
বেশি
সেটা বলতো? জীবনদায়ী
সেটা কি হবে,
জীবন দেয় ঔষধ
খাবারের, আর
এদিক দিয়ে
আর জ্বালানির জন্য কাঠ ইত্যাদি দেয়,
আর খাবারের জন্য,
খাওয়ার জন্য ফল আর ছায়া দেয়।
হ্যাঁ হ্যাঁ প্রদান করা যায়। এখন গাছ লাগাবো কেন? এখন যে গাছ লাগাবো কেন? এই যখন স্বাস্থ্য হয় না, এগুলো জেনে আসতে হয়, জিজ্ঞেস করে, বুঝতে পারলে? এখন বিষ্ণু উষ্ণ হয়, তাই না? এই জন্য কিন্তু এইসব গাছ লাগাতে হয়। এই যাও।
ক্যামেরার সামনে দিয়ে ঘুরে ঘুরে যাবে।
আচ্ছা, মানে বৃক্ষরোপণ তার দায়িত্ব, সে সেই কারণে সে মাঠের মধ্যে বৃক্ষরোপণ করছে। আমাদের মহাপ্রভু কি বলছে সুমন।
গাছ লাগাতে।
স্কুল থেকে নাকি?
আচ্ছা অজিতবাবু,
নাম কি?
স্নেহাল।
একজন বাচ্চা রয়েছে তো, সে কান্নাকাটি করছে, সিরিয়াল নম্বর পনেরো, ওখানে ছেড়ে দিতে হবে।
আচ্ছা, গাছ লাগানোর দরকার আছে কেন?
কারণ গাছ থেকে গাছ যখন বড় হয় তখন আমরা অক্সিজেন, বেশি অক্সিজেন পাই, ছায়া পাই, খাদ্যের জন্য ফল পাই এবং জ্বালানির জন্য কাঠ পাই।
হ্যাঁ, আচ্ছা, সাত নম্বর যাচ্ছে, তাই তো? পাগল সেজেছে, সাত নম্বর যাচ্ছে, পাগল সেজেছে।
তাহলে একটা গাছ অনেক প্রাণ, ঠিক আছে?
এখন সত্যি উপদ্রব এত,
এসো,
তুমি যদি পাগলা হিসেবে বলতে পারলে কি করো
আমরা যেন দেখতে পারি পাগল হয়ে যায়, অর্থাৎ অর্থাৎ
বলতে পারি।
মস্তিষ্কের ঘাটতি থাকলে বা মাথার উপর অপরিসীম চাপ থাকলে, মানসিক চিন্তা থাকলে, হতাশাগ্রস্ত হয়ে তার মধ্যে এই ভাবটা চলে আসে, যাতে সে মেন্টালি পেশেন্ট হয়ে যায়।
বলতে পারো? হ্যাঁ, পাগল পাগল হয় কি জন্য? মানুষ পাগল হয় কি জন্য? মাথা কেন ডিস্টার্ব বলছে, মাইকে বলছে, শোনো মন দিয়ে। ঠিক আছে, যাও দেখি ভালো করে উপস্থাপন করো।
আচ্ছা, বুঝতে পেরেছি, সবাই লাইন দিয়েছেন, একজন তো একটা বাচ্চা কান্নাকাটি করছে, এই জন্য বলা হচ্ছে যে একজনই ঠিক আছে। এখন অনেকটা বাকি, পুজো কয়েকদিন আগে হয়েছে।
কি সেজেছ?
সত্যি অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর সেজেছে।
তুমি যে হাতে আশীর্বাদ দিচ্ছ, কি মুদ্রা বলো তো ওটা?
সকলে একটু চুপচাপ কেন, হাতটা দিয়ে সহযোগিতা কেন?
এই জ্ঞান মুদ্রা বলে একে, বলে কি মুদ্রা?
দেবী মাঠের মধ্যে পদার্পণ করেছে।
এটা জানতে হয় কিন্তু। এই অভয় অভয় এইভাবে কি প্রদান করছে বলো তো?
আমরা তো সবাই এক জায়গায় নিশ্চয় হয়ে যাই। আমাদের যত রাগ অভিমান ঝগড়া যাই থাকুক না কেন, মায়ের মন্দিরে ঢুকলেই মনটা পবিত্র।
কি আশীর্বাদ দিচ্ছে?
অতএব দেবী এখন সবার মাঝখানে এসে হাজির।
অভয় দান করছে, অভয় দান করছে, জ্ঞান দান করছে, ভালো মন্দ এ করছে। এগুলো জেনে এসে কিন্তু এ করতে হয়।
দশ নম্বর নয়,
সরস্বতীর বাহনকে হাঁস। এই যাও।
দশ নম্বর নয়।
তুমি কি সেজেছো?
মহাত্মা গান্ধী।
আমরা যে মানুষটা, এই মানুষটা আমাদের দেশের সকল মানুষকে একত্রিত করে দেশকে স্বাধীনতা অর্জনের প্রধান মুখ হিসাবে।
মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী এই নামটি কে বলেছিল বলতো? মহাত্মা গান্ধীর পুরো নাম কি?
আজকে আমরা যে সকল টাকা পয়সার মধ্যে দেখি ওনার ছবি জলজল করে ভেসে ওঠে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিল মহাত্মা বলে।
ওনার ত্যাগ, তিতিক্ষা, সততা, তিনি হচ্ছে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের মধ্যে প্রধান।
মহাত্মা বলে নামকরণ করেছিল না রবীন্দ্রনাথ? গান্ধীজিকে এই যে নামকরণ করেছিল কবিগুরু রবীন্দ্রনাথ। কি করেছিল বলতো?
ওনার সহযোগী হয়ে এবং বিভিন্ন আন্দোলনের মাধ্যমে মাধ্যমে ইংরেজদেরকে এই ভারত থেকে সরিয়ে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল।
লবণ আইন করেছিল, অসহযোগ আন্দোলন করেছিল, অহিংসা আন্দোলন করেছিল। ঠিক আছে, এগুলো জেনে করো, যাও।
এখন আমাদের ডিজিটাল ইন্ডিয়ার যুগে মহাত্মা গান্ধী।
কি সাজা হয়েছে?
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী। আচ্ছা, গান্ধীজির আর এক নাম কি? মানে আসল নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী।
আচ্ছা,
যা,
আপনি কি সেজেছেন?
আমি ইয়েতে যাবো, হাসপাতালে মেডিকেলে যাবো,
এগারো নম্বর,
মেডিকেলে যাবে কি?
বাচ্চা হবে।
আচ্ছা, কোথায়?
আমার স্বামী চলে গেছে বোম্বাই, ছেড়ে দিয়ে পালিয়েছে।
এগারো নম্বর,
পালিয়েছে।
কি করে আমি জানতে পারছি না।
এইখানে এইখানে
কোথায় যাবে?
জল খাবো গো,
জল খাবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু জল খাবো গো।
জল আছে।
ও বাবা গো, ও বাবা, কেউ নাই গো।
আচ্ছা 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 আচ্ছা, তোমার প্রতিযোগী আছে, প্রতিযোগী আছে।
আপনি আপনি কি সেজেছেন?
মেডিকেলে বাচ্চা হবে।
ও, প্রসূতি মহিলা।
হ্যাঁ, বিহারি ম্যাডাম একটু তাড়াতাড়ি করো, বিহারি ম্যাডাম এদিকে এদিকে।
প্রেসক্রিপশন আছে?
আমি পাচ্ছি না গো,
কি সেজেছো?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। তোমার নাম কি?
আপনার নাম কি?
সুভাষবাবু,
আচ্ছা, ওদিকে ঘুরে
পার্বতী জানি
বিহারি ম্যাডাম হয়তো হাঁটতে পারছে না একটু
আসো।
পার্বতী জান লিখেছে তো।
সীতারাম না, মেডিকেলে যাবো, বাচ্চা হবে, পাচ্ছি না গো।
কোন স্কুলে পড়ো?
কিন্তু
চৌরাঙ্গি জেনারেল শিশু বিদ্যাপীঠ
প্রাইভেট স্কুলে কতটা গাইড তার তোমার স্টাইল বা তার এরকম সেজে গুজিয়ে মায়ের
এদিকে এদিকে এদিকে।
আমার মেডিকেলে যাবো।
কি সেজেছো?
ঐতিহ্যের পূজা কিন্তু তুলে দিচ্ছে।
পূজারিনী। কি পুজো করতে যাচ্ছ?
অসংখ্য ধন্যবাদ ওনাকে। বারো নম্বর সিরিয়াল সে চিনতে পারেনি।
কোন ঠাকুরের পুজো করবে
তেরো নম্বর, তেরো নম্বর, তেরো নম্বর
জানো না? আচ্ছা যাও।
পেয়েছি না, দেখে নেবে তো।
তুমি কি সেজেছো?
কলেজের ছাত্র।
কলেজের ছাত্র? হ্যাঁ,
বিহারি না
চোদ্দ, চোদ্দ মোট আমাদের প্রতিযোগী ছাব্বিশ জন।
কলেজে কি বই আছে তোমার কাছে? হ্যাঁ, মানে বই। কলেজের ছাত্ররা তো মানে বই ব্যবহার করেন না। স্টুডেন্ট তো, স্টুডেন্ট স্টুডেন্ট স্পেলিং বলতে পারবে?
গর্ভবতী মহিলা। ঠিক।
স্টুডেন্ট
আচ্ছা,
স্টুডেন্ট সেজে স্টুডেন্ট হতে পারবে?
চোদ্দ নম্বর সিরিয়াল। আমাদের বাজিয়ে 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 মোটামুটি আমাদের পুজো যদি শুরু হয়েছিল সেদিনটা দোল পূর্ণিমা ছিল, তার আগে দিন শুক্রবার দোল পূর্ণিমা ছিল।
তুমি কি সেজেছো?
তো সবাই রঙে সবাইকে রাঙিয়েছিল, আবির খেলেছি।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ সেজেছো। বলো তো তোমার বাহনকে?
তো এখন কৃষ্ণ স্বয়ং দোল পূর্ণিমার পরে আমাদের মাঠে এসেছে।
তুমি কাকে ভালোবাসো বেশি?
এতজন মানুষের সম্মুখে সে কৃষ্ণ এসে হাজির।
আচ্ছা, তোমার ভাইয়ের নাম বলতে পারবে? কৃষ্ণের ভাইয়ের নাম কি?
আমাদের সবার মনে কিন্তু অন্তরে কিন্তু কৃষ্ণ রয়েছে, আমাদের অন্তরটা কৃষ্ণের মতো।
বলরাম। বলরাম, হ্যাঁ, মনে থাকবে। তোমার বাহন কি বলো দেখি? তোমার বাহন কি বলো দেখি?
আচ্ছা, পনেরো নম্বর সিরিয়াল অ্যাবসেন্ট।
ময়ূর। ময়ূর, ময়ূর পুচ্ছ থাকে না, পায়ে নুপুর পরতে হয়, বুঝতে পারলে?
ষোলো নম্বর, ষোলো নম্বর সিরিয়াল যাবে এবার।
কেন
পনেরো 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 পনেরো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন যাচ্ছে মাতঙ্গিনী হাজরা। সবই বলেছিলাম আমরা আপডেট, তবে সেই মাতঙ্গিনী আমরা দেখতে পাবো স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামে।
কি সেজেছো? শ্রীকৃষ্ণ। আচ্ছা, কৃষ্ণ কোথাকার রাজা ছিল?
এখন যা মাথা নিয়ে বেরোনো হয় সেভাবে এসছে।
কৃষ্ণ কোথাকার রাজা ছিল?
তো আমরা মহাপ্রাণে দেখেছি আরো একজন যাচ্ছে, তিনি মাতঙ্গিনী হাজরা, তার যখন বুকে গুলি লাগে আবার তিনি আবার হাতে পতাকা নিয়ে তিনি উঠে দাঁড়িয়েছিলেন।
আচ্ছা, কৃষ্ণের মার নাম কি জানো না? আচ্ছা,
আপনি কি সেজেছেন?
এবার আমাদের মাঝখানে মাতঙ্গিনী হাজরা উঠে হাজির হয়েছে।
কেন মাতঙ্গিনী হাজরা ভারতে কেন ইয়ে বলুন দেখি?
আচ্ছা সতেরো,
বন্দে মাতরম।
ব্যাস,
আচ্ছা সকলে বলো, প্রতিযোগী বলো বন্দে মাতরম, ফিডব্যাক দেওয়া উচিত বন্দে মাতরম। তাকে আর ছেড়ে কথা বলে না। বাঘ কিন্তু অনেকটা তর্জি এবং খুব চালাক, কিন্তু সিংহ খুবই শান্ত, যখন রাগে ভয়ঙ্কর রূপ ধারণ করে। এখন সিংহ মাঠের মধ্যে এসেছে, দেখি তার কাকে কামড় দেয়, কাকে তার পছন্দ। কেননা সব থেকে সমাজের বুকে যত প্রাণী রয়েছে সব থেকে হচ্ছে একজন সেজেছে শীতলা, সেজেছে শীতলা, আর একজন সেজেছে সেজেছে মনসা, আর একজন বিশালক্ষী আছে দেখতে হবে।
তুমি কি সেজেছো?
যেহেতু আমাদের তিনজনকে নিয়ে আমাদের পুজো, মনসা, বিশালক্ষী, শীতলা, এখন আমাদের মা মনসা।
মনসার বাহন কি বলবো? মনসা কার কাছ থেকে পুজো পাওয়ার জন্য এত ছলনা করেছে?
এখন সারা সাগর নয়, পশ্চিমবঙ্গের মোটামুটি সব প্রান্তে এই সময়টা মনসা পুজো বেশি হয়, কারণ আমাদের দেবী হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সবাই জানেন সর্প, সর্প থেকে রক্ষা পাওয়ার জন্য বা শান্তি কামনায় আমরা দেবী আরাধনা করে জানি, সে হচ্ছে মা মনসা।
কোন হাতে পুজো নিয়েছিল? কোন হাতে পুজো নিয়েছিল? কার ভক্ত ছিল? সদাগর কার ভক্ত ছিল? কেন মনসাকে পুজো করেনি? হ্যাঁ,
শিবকে ভালোবাসি।
উনিশ,
বাহ, যাও।
আচ্ছা উনিশ নম্বর সিরিয়াল।
কে বেরিয়ে গেল?
এখন যে পূজারী দেখছি একটু মোটা,
তুমি কি সেজেছ? পূজারি কোথায় পুজো দিতে যাচ্ছ?
মনসা।
মন্দিরে? কোন মন্দিরে?
বিশালক্ষী
বিশালক্ষী মন্দির কোথায়?
এখানে
কোথায়? এখানে মানে কোথায়?
আমার গ্রামে।
ও, তোমার গ্রামের মন্দির। গ্রামের মন্দির দিকে এদিকে এসছে কেন?
এরপরে প্রতিযোগী
সেজেছে বলে।
কুড়ি নম্বর শেষ।
যাও।
আচ্ছা, সকল থেকে আমি সকলের মনে রাখে এবং বিদ্যার দেবী
তুমি কি সেজেছ? দুর্গা সেজেছ?
লাস্ট আমি তো পরের প্রতিযোগী সব লাইন দাঁড়িয়ে দেবো, সময় দেবো না, পুরস্কার দেবো।
এটা দুর্গার ইয়ে নাকি? এটা কার থাকে? হ্যাঁ, সরস্বতী সেজেছ। কি সেজেছ?
যারা অংশগ্রহণ করছে একসঙ্গে চলে যাও লাইন দিয়ে, কেউ দেরি করবে না।
যাও এদিকে এদিকে।
উনি খুব শান্ত, কিন্তু রেগে গেলে কাউকে ছাড়ে না, আর নিজের যন্ত্রণার কথা বুক চাপড়ে বলে সবসময়, সবসময় বুকে নিজের পাঁজর দিয়ে আঘাত করে করে যন্ত্রণা প্রকাশ করে। এই তোমরা সরে ওখান থেকে, তোমরা সরে যাও, তোমরা একা গেল। আমাদের শেষ প্রতিযোগী যাচ্ছে শিল্পাঞ্জি। আমাদের সকলেই যারা আলিপুর চিড়িয়াখানায় গেলে আমরা দেখতে পাই ওখানে শিল্পাঞ্জি রয়েছে। তো হয়তো আমাদের মাঝখানে ভুলক্রমে এসে পৌঁছে গেছে। তো আলিপুরে আবার আলিপুরে খবর দিতে হবে যে চিড়িয়াখানায় একটা শিম্পাঞ্জি আছে, না সেখানে চলে এসছে, না অন্য কোথাও শিম্পাঞ্জি আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে। সকলে হাততালি দিয়ে সব উৎসাহিত করবেন। শেষ প্রতিযোগী আছে, আর একসঙ্গে সবাই যাবে, একসঙ্গে গিয়ে শেষ করে দিয়ে পুরস্কার দেবো।